আসসালামু আলাইকুম। বাংলা প্রথম পত্র এক্সাম শেষ। এক্সাম কেমন হয়েছে এটা আমি এখন জিজ্ঞেস করবো না, বাট তোমাদেরকে একটা অগ্রিম কথা বলতেছি। যেসব বোর্ডে বাংলা প্রথম পত্রের এক্সাম মোটামুটি ইজি বা স্ট্যান্ডার্ড, মোটামুটি ইজি আসছে, ওইসব বোর্ড রেডি থাকো বাংলা সেকেন্ড পেপার কঠিন করবে। আর যাদের বোর্ডে বাংলা প্রথম পত্র একটু কঠিন আসছে, তোমরা সেকেন্ড পেপার দিয়ে পুষে তোলার জন্য রেডি থাকো। ওভারঅল কথা হলো, যাদের বাংলা প্রথম পত্র একটু খারাপ হয়েছে, সেকেন্ড পেপার তোমাদের প্রশান্ত হবে। যাদের বাংলা প্রথম পত্র ভালো হয়েছে, রেডি থাকো, তোমাদের সেকেন্ড পেপার কঠিন করবে। এটা মোটামুটি তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। আর তোমাদের এক্সপ্রেশনগুলো আসলে আমি এতগুলো রিপ্লাই দিতে ক্লান্ত হয়ে গেছি, আমি জাস্ট একটা ভয়েস শোনাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি জানি না আমি আপনাকে কিভাবে ধন্যবাদ দিয়ে বুঝাবো যে আপনি যেগুলো পড়াইছেন ওইগুলো সব কমন পড়ছে। আমি কোনো বই ধরি নাই, আমি সব সব আপনার পড়াগুলো পড়ে গেছি, আপনি যেগুলো দিয়েছেন ওইগুলো সবকিছু কমপ্লিট করছি। আলহামদুলিল্লাহ ভাইয়া সব কমন পড়ছে। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার মানে মানে এক্সামে খুশিতে কান্না এসে পড়ছে যে আপনি এত ভালোভাবে সবকিছু কমপ্লিট, আপনি না থাকলে আমি জানি না আমি সবকিছু ঠিকভাবে কমপ্লিট করতাম পারতাম কিনা। আমার শিওর মনে হচ্ছে আমি পারতাম না। আর ভাইয়া আপনাকে যে কিভাবে ধন্যবাদ দিব আমি বলে বুঝাতে পারবো না। Thank you so much ভাইয়া, আপনি আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক, আপনি অনেক দূর পর্যন্ত আগায় যান।
মানে তোমাদের এত
আপনার প্রতি।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনাকে অনেক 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 ধন্যবাদ। আমার মানে আপনার সাজেশন ফলো করে আমার সবগুলো সিকিউ এমসিকিউ।
যাই হোক, এগুলো কমন জিনিস, তোমাদের এত এত মেসেজ রিপ্লাই দিতে দিতে আমার দিন যাবে, সেটা এক বিষয় না। বাংলা প্রথম পত্র এক্সাম যেমনই হোক, মানে কঠিন হোক, সহজ হোক, ভালো হোক, খারাপ হোক, যাই হোক, ডাজন্ট ম্যাটার, সেকেন্ড পেপার দিয়ে পোষে আসতে হবে। দেখা হচ্ছে তোমাদের সাথে সেকেন্ড পেপার, এবং সেকেন্ড পেপার আমি জাস্ট হাতে গোনা কয়েকটা জিনিস পড়াবো, ওই জিনিসগুলো হুবহু আসবে, একদম খুব বেশি পড়াবো না। সেকেন্ড পেপার রেডি থাকো সেকেন্ড পেপারের জন্য।